আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আশাগুলো পূর্ণ হওয়ার পূর্বেই ধ্বংস এসে যায়। আমাদের কষ্টের অর্জনগুলো অন্যের হাতে চলে যায়। আমি তো উপার্জন করতে করতেই জীবন শেষ করে ফেলি, সে উপার্জন আমার কোনো কাজে আসে না। আমার হাড় গোস্ত মাটির সাথে মিশে যায়, সাথে আমাদের স্বপ্নগুলো হারিয়ে যায়। আমার তৈরি বিশাল অট্টালিকা আমার থাকে না, আমার সন্তানরা আমার থাকে না। দুনিয়ার সব ব্যস্ততায় তারা আমাকে ভুলে যায়। দুনিয়ায় অনেক বড় লোক ধনাঢ্য, আমি এ কবরে রিক্ত হাতে পড়ে থাকি। এ সম্পদ আমার থাকলো না, বিশাল অট্টালিকা আমার থাকলো না, সন্তানরাও আমার থাকলো না। কেন এমন হয় ভাবুন তো, একবার চিন্তা করা উচিত। এ সম্পদ তো আমার জন্য পরকালের মুনাফা হতে পারত, যদি সম্পদের সুষ্ঠু ব্যবহার হতো। সম্পদ দিয়েও জান্নাত কামাই করা যায়, সন্তানের কারণেও জান্নাত কামাই করা যায়। যদি সন্তানকে দিনদার বানানো যায়, সন্তানকে তো এমন ভাবে গড়ে তুলি যে আমার মৃত্যুর পর কবরে একবার ফাতেহা পড়ার সময় পায় না। যদিও সময় পায়, তাহলে ফাতেহা পড়ে দোয়া করার জন্য মাওলানা খুঁজতে হয়। আজ আমাদের ঘরগুলোতে এতটুকু পরিবেশও বিদ্যমান নেই। বাস্তবতা বড়ই করুণ। ঘরগুলো অশান্তির আগুনে পুড়ছে, মনে হয় যেন জাহান্নামের আগুন জ্বলছে। ক্ষোভ, হতাশা, লোভ, হিংসা, গীবত সব আজ ঘরে ঘরে বিদ্যমান। এসবই হচ্ছে দিন না থাকার কারণে, আর দিনই পরিবেশ না থাকার কারণে। আমার সন্তানরাও দিন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আর আমার মৃত্যুর পর এ সন্তানরা আমার কোনো কাজেই আসছে না। তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবন কৌতুক, জাক জমক, পারস্পরিক গর্ব, অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্তুষ্টিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয়।
আমার প্রিয় ভাই ও বোনেরা, শেষ পরিণতির মুখোমুখি হতে হবে সবাইকে। অথচ আমরা এ শেষ পরিণতির কথা ভাবি না, ভাবি কেবল সন্তানের পড়াশোনা, সম্পদ কামাই করার কথা, জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কথাই কেবল ভাবি। সকল শক্তি, মেধা ও সামর্থ্য এ পথেই বিলিয়ে দেই। অথচ দিনদারের পথটা কঠিন কিছু ছিল না। এখানে আমার সাথে আমার পিতামাতা, সন্তানরা আছে, আত্মীয় স্বজনরাও আছে, আমার বিপদে দাঁড়ানোর মতো সবাই আছে। কিন্তু সে সময়টা তো খুবই কঠিন, যখন আমাকে আমার সন্তানরা বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না আমার পিতামাতা, স্ত্রীও। যখন চিকিৎসক আমার পাশে দাঁড়িয়ে বলবে, এখন তো আল্লাহর হাতে তোমাকে ছেড়ে দিতে হবে। যখন আমি দ্রুত শ্বাস নিতে থাকব, যখন আমার প্রাণ আমাকে ছেড়ে বেরিয়ে যেতে উদ্যত হবে, যখন দৃশ্যমান সবকিছুই আমার দৃষ্টির আড়ালে চলে যেতে থাকবে, দৃষ্টির আড়াল হয়ে যাবে আমার স্ত্রী, সন্তান, আমার বাড়ি, গাড়ি। এ সময়টা বড়ই করুণ। প্রকৃত অর্থে তখনই আমি কারো সাহায্যের মুখাপেক্ষী হব। এখানে এসে যা আমাকে সাহায্য করবে সেটাই তো প্রকৃত সাহায্য। চলুন তো জানাজার দিকে তাকিয়ে দেখো। জানাজা ডেকে এ কথাই বলে, এ পৃথিবীটা আবাসযোগ্য নয়, ধ্বংসযোগ্য। জানাজা ডেকে এ কথাই বলে, এখানে থাকার জায়গা নয়, চলে যেতে হয়। পৃথিবীটা হাসার জায়গা নয়, এটা কাদার জায়গা। এখানকার নিবাস ধ্বংস হয়ে যায়, এখানকার ঘর নিশ্চিহ্ন হয়ে যায়, এখানকার সম্পদ লুট হয়ে যায়, এখানকার ধন ভান্ডার হারিয়ে যায়। এ পৃথিবীকে, এখানকার সম্পদকে যে ভালোবাসে, পরকালের প্রতিযোগিতায় সে হেরে যায়। একবার ভেবে দেখো, যে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ তাআলার অবাধ্য হয়েছিলে, আজ তোমার দুর্দিনে কেউ তোমাকে সাহায্য করতে পারছে না। আহ, এ ব্যর্থতার শেষ কোথায়? এ ভুলের কি জবাব দিবে তুমি? তোমার কি কবরের কথা মনে পড়ে না? কবরের অন্ধকারে থাকতে পারবে তো? তোমার কি মনে পড়ে না কবরের গরমের কথা?
গরম কবর শীতল করার কি কোনো আমল কামাই করেছো? তুমি কি জাহান্নামের কথা ভুলে গেছো? জাহান্নামের আযাব সইতে পারবে তো? এই পৃথিবীর আরাম আয়েশের জন্য কত সাধনা, অথচ চিরস্থায়ী জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথাই ভুলে গেছো। তুমি কি মহান রাব্বুল আলামিনের দিদারের কথা ভুলে গেছো? অথচ দাবি করো তুমি মুসলমান, এটা দাবি করো, অথচ কথায় কাজে বিস্তর ফারাক। এমন অলসতা অবজ্ঞতার ভিতর জীবনটা কাটিয়ে দিলে পাথরের চেয়েও কঠিন এ হৃদয়। মহান সৃষ্টিকর্তাকেও স্মরণ করলে না, যৌবনেও না, বার্ধক্যও না, অবশেষে মৃত্যু গাফলের ভিতর দিয়েই এসে দাঁড়ালো। মনে রাখতে হবে, আমরা যতই কবরকে ভুলে যাই না কেন, কবর কিন্তু আমাদের ভুলে না। আমরা যত গোপনেই গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা কিন্তু সব দেখছেন। তুমি কখনো মনে করো না জালেমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পৃথিবী থাকার জায়গা নয়, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর সে পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তাই বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রোমান ইসলামিক টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।